বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে একদমই ব্যতিক্রমিক একটা কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশীয় বুটিক্স, খুবই চমৎকার ট্র্যাডিশনাল লুক রয়েছে। যারা আলাদা কিছু চাচ্ছেন, ডিফারেন্ট কিছু চাচ্ছেন, লুকটা চেঞ্জ হয় এমন কিছু, তাদের জন্য স্পেশালি হবে এই ভিডিওটা। মাশাআল্লাহ দেখেন এখানে কাজের প্রসেসগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডলুম হাতের কাজে। এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, একদমই দক্ষতার সাথে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হয়। আপনারা অনেক ধৈর্য এবং কষ্টের মাধ্যমে কিন্তু কাজগুলো তৈরি করে। এই যে, আর এখানে টান দাও, আরো জোরে টান দাও। এই যে দেখেন মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কটন হবে, যে যেভাবে চাই ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে, আপনার ছিটানো ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে স্লিভসের অংশ, এখানেও আপনারা কাজ পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু দারুণ একটা ড্রেস এবং সম্পূর্ণ হচ্ছে আপনার রোজ গার্ডেন বলতে পারেন, গোলাপের বাগান একদম। কন্ট্রাস্টগুলো দারুণ হবে, জলপাইয়ের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। এবং এই হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা চারপাশে হচ্ছে আপনার লক করে দেওয়া আছে সেলাই করে, এবং হাতে করা টার্সেল দিয়ে কিন্তু দুই আঁচল ইয়ে করা আছে, ডিজাইন করা আছে। আমি টার্সেলের কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন ডিফারেন্ট, আমি ফার্স্টেই বলছিলাম যে যারা ডিফারেন্ট কিছু চাচ্ছেন, একটু আলাদা ধাঁচের, তাদের জন্য স্পেশাল হবে এই ভিডিওটা। ড্রেসের টোটাল লুকটা ধরো, এই যে এখন দেখেন টোটাল ড্রেসটা হবে এমন দারুণ একটা ড্রেস পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে ড্রেসটা এবং একদমই প্রিমিয়াম কোয়ালিটি। ডিফারেন্ট কিছু যদি চাচ্ছেন তাহলে এটা অবশ্যই আপনার জন্য। আর কালারগুলো হচ্ছে আপনার অনেকগুলো কালার থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এবং 100% কালারের গ্যারান্টি পাবেন, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কটন রয়েছে। এই যে কালার একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। অল ওভার কিন্তু প্রতিটা ওড়নাতে কাজ করা থাকবে, ছিটানো ওয়ার্ক করা আছে। এবং এইভাবে এই যে এইভাবে প্রতিটা ওড়নাতেই কিন্তু লক করে দেওয়া আছে, ঠিক আছে। তো এ হচ্ছে আরো একটা কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন একটা থেকে আরেকটা সুন্দর হবে, একটা থেকে আরেকটা সুন্দর হবে এমন। এবং নেকের কাজটা এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ এবং এই সুতাগুলো কিন্তু আপনার খুব ভালো মানের। এটার নামটা আসলে আমি হঠাৎ সাডেনলি ভুলে গেছি, ঠিক আছে, সুতার নামটা আসলে আমার মনে পড়তেছে না। যাই হোক, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলোর প্রাইস একই থাকবে, প্রায় 10টার মতো হচ্ছে কালার থাকবে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস থাকবে 1700 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। হোলসেল এবং রিটেল নিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এটাতে যোগাযোগ করে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এই যে বিস্কিটের সাথেও রেড কালার কোটাস থাকবে এটা। তারপরে হচ্ছে ব্লু কালার, এই যে হিউজ কালার ভ্যারাইটি থাকাতে আপনাদের চুজ করতেও সুবিধা হবে, যার যেটা ভালো লাগে। সবার তো আর এক কালার পছন্দ না, অনেকের এমন আছে যে ড্রেসটা ভালো লাগছে বাট এরকম কালার আগে পরা হয়েছে বিধায় এটা নিতেছি না। তো এখানে যেহেতু 10টা কালার আছে, অনেকগুলো কালার, সো আপনারা আপনাদের চুজ করে নিয়ে নিতে পারেন। এই যে, আর প্রোডাক্টের অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যদি আমাদের কথায় এবং কাজের মিল না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। এটা হচ্ছে একটা মাল্টা কালার, এই যে নিখুঁত প্রসেস। আমি বরাবরের মতো আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ দিব এত সুন্দর করে মেকগুলো করার জন্য। এই যে এগুলো নিখুঁতভাবে করতে হয়, সময় নিয়ে কাজ করতে হয়। এটা হচ্ছে সালোয়ার, আর প্রতিটার হাতেই কিন্তু আমি ফার্স্টে একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, কাজ করা থাকবে। ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন অল ওভার ওয়ার্ক করা আছে, ছিটানো কাজ করা। এই যে ফুললি 5 হাতের বড় নামাজ ওড়না পাবেন। প্রাইস থাকবে 1700 টাকা। এই যে এটা হচ্ছে রেড কালার, একদম হচ্ছে আপনার লাল, নীল, সবুজ, হলুদ, প্যারট, তারপরে হচ্ছে ব্লু, ব্ল্যাক, মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো এটার ওড়নার মধ্যে হচ্ছে আবার একটু আলাদা ধাঁচে কাজ করা আছে। এই যে কুশি কাটা করে দেওয়া আছে, ঠিক আছে, কুশি কাটা করে সেলাই করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে। আমি আমাদের অন্যান্য ভিডিওতে বলি যে ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার খোলার পরে যদি উপরে লাইট থাকে তাহলে কিন্তু কালারটা একটু ফ্যাকাশে আসে, বাট এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে, ঠিক আছে, কোনো ইসে হবে না যেরকমটা আপনারা দেখতেছেন, একটু অ্যাশ টাইপের আসতেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1700 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের কিন্তু আরো ভ্যারাইটি আছে, চাইলে একবার শপটা ভিজিট করে দেখে নিতে পারেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আমাদের প্রতিটা কথা এবং কাজ কতটুকু মিল রয়েছে আপনারা নিজ চোখে দেখে নিতে পারবেন। কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ সাথে হচ্ছে গ্রিনের কন্ট্রাস্ট, কাঁচা হলুদ সাথে হচ্ছে গ্রিনের কন্ট্রাস্ট। এক্সক্লুসিভ একটা পোশাক, একদম ফাটাফাটি একটা কালেকশন পাচ্ছেন, দেশীয় ট্রেডিশনাল কালেকশন এগুলা। এটা হচ্ছে পার্পল কালার, এই যে স্লিভসের অংশ। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ আছে, যে যেভাবে চায় আপনারা মেক করে নিতে পারবেন।
তো এই ছিল আজকের কালেকশন। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। আর আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু একদমই ব্যতিক্রমী কালেকশন, ডিফারেন্ট কিছু। যারা যেটা নিতে চান নিয়ে নিতে পারেন। আর অবশ্যই প্রোডাক্ট হিসেবে একদম রিজনেবলই পাচ্ছেন। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা 7 নম্বর দোকান। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়েও আপনারা আমাদের সাথে ডিসকাস করে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, এই দোয়া রাখি, আল্লাহ হাফিজ।